একজন লোক এজমা রোগে ভুগছে, এজমা, তখন সে কি রোজা রাখা অবস্থায় চিকিৎসা নিতে পারে, যেমন অক্সিজেন, ভ্যাপোরাইজার বা বিভিন্ন রকমের ট্যাবলেট?
যদি কোনো লোক অ্যাজমার জন্য চিকিৎসা নিয়ে থাকে, এজমা বা হাঁপানির রোগীরা বিভিন্ন রকমের চিকিৎসা নিয়ে থাকে, হতে পারে পাফার, হতে পারে অক্সিজেন অথবা ভ্যাপোরাইজার, এছাড়াও হতে পারে ট্যাবলেট বা ক্যাপসুল। এক কথায় যদি কেউ পাফার ব্যবহার করে তখন সেখান থেকে গ্যাস চলে যায় ফুসফুসে, ফুসফুস আকারে বড় হয়, এতে রোজা ভাঙবে না, কারণ এটা তো শুধু গ্যাস ফুসফুসে যাচ্ছে, এটা কোনো খাবার না, আর পাকস্থলী তো যাচ্ছে না, এটা শুধুমাত্র গ্যাস, সেজন্য এতে রোজা ভাঙবে না যদি কেউ পাফার ব্যবহার করে। এরপর যদি অক্সিজেনের কথা বলেন, এটা ফুসফুসের ভেতরে চলে যায়, আবার বেরিয়ে আসে। এভাবে ফুসফুসে অক্সিজেন নিলে রোজা ভেঙে যাবে না, রোজা বাতিল হয়ে যাবে না। কিন্তু যদি ভ্যাপোরাইজারের কথা বলেন, এই চিকিৎসা অনেক রকমের হতে পারে, সেটা হতে পারে তরল অথবা কোনো গ্যাস অথবা কোনো কিছুর দানা। আর এই ওষুধ রাখা হয় একটা পাত্রে, তারপর বাটনে চাপ দিলে মেশিনে প্রেশার বাড়ে, তখন সেই প্রেশারে ঔষধ ফুসফুসের ভেতরে চলে যায়। হয়তো যেতে পারে কোনো নল দিয়ে, মাস্কের ভেতর দিয়ে, তবে সেটা যখন ফুসফুসে যায় তখন সম্ভাবনা থাকে যে বেশ কিছু দানা চলে যেতে পারে পাকস্থলীতে। এজন্য বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন যে অ্যাজমার জন্য ভ্যাপোরাইজার দিয়ে চিকিৎসা নিলে আপনার রোজা ভেঙে যাবে। এরপর যদি ক্যাপসুলের কথা বলতে হয়, এই ক্যাপসুলের ভেতরে ঔষধ থাকে, এতে ঔষধ থাকে পাউডার, উপরে একটা কাভার দেওয়া থাকে, ক্যাপসুলটা একটা পাত্রে রাখা হয়, তারপর প্রেশার দেওয়া হয়, তখন ওষুধটা বেরিয়ে আসে। তবে এতেও রোগীর পাকস্থলীতে চলে যেতে পারে সেই দানাগুলো, তখন ক্যাপসুল দিয়ে অ্যাজমার চিকিৎসা করলেও আপনার রোজা ভেঙে যেতে পারে। অ্যাজমার চিকিৎসা করতে গেলে এই দুটো পদ্ধতির ব্যাপারে অনুমতি আছে, পাফার এবং অক্সিজেন, এ দুটোতে রোজা ভাঙবে না।